যারা বলে আরবদের দেখে বা অধিকাংশকে দেখে ইসলাম পালন করব, তাদের ধারণা ভুল। কেননা আল্লাহ এই ধারণা কোরআনের কোথাও দেননি বা বলেননি। কেননা আল্লাহর বিধান হলো সুনির্ধারিত, যে অধিকাংশ লোক মানছে বলে সেটাই আল্লাহর বিধান হয়ে যাবে এমনটা নয়। আবার আরবরা যে তরিকা মানছে সেটাই যে আল্লাহর বিধান হয়ে যাবে এমনটাও নয়। এক কথায় বলতে গেলে কোনো জাতি বা সংখ্যাগরিষ্ঠ লোক যা করছে বা মানছে সেটাই মানতে হবে, এ কথার ইসলাম ধার ধরে না। বিধান রীতি নিয়ম মানতে হবে আল্লাহর, আর আল্লাহর কথা বা হাদিস পাওয়া যাবে অনলি একটা গ্রন্থে, তার নাম হলো কোরআন। আপনাকে আমাকে ইসলাম মানতে হলে তাহলে কোরআনকেই ফলো করতে হবে, আর বাকি যা কিতাব বা কারো মত মানবেন সেগুলো হলো প্রবৃত্তি। যদি এরকম আপনারা মানেন তাহলে আপনারা আল্লাহকে ইলাহ বা বিধানদাতা হিসাবে মানছেন না, আপনারা প্রবৃত্তিকে ইলাহ বা বিধানদাতা বানিয়ে নিয়েছেন। তো আসুন কোরআন থেকে দেখবো এই বিষয়ে কি ধারণা কোরআন দেয়, সেটা আমরা দেখবো রেফারেন্স দলিল সহ। রব্বি আউযু বিকা মিন হামাযাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রাব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। লাকাদ হাক্কাল কাওলু আলা আকসারিহিম ফাহুম লা ইউমিনুন। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন এবং সৃষ্টি করে তিনি এমনি ছেড়ে দেননি। তিনি আমাদের জন্য তার পক্ষ থেকে তার বাণী তথা হাদিস তার রসুলদের দ্বারাতে আমাদের কাছে পৌঁছে দিয়েছেন, সেজন্য তানাকে জানাই আলহামদুলিল্লাহ। এবং যে সমস্ত রসুল তার মহামূল্যবান বাণী আমাদের কাছে পৌঁছে দিয়েছেন সে সকল রসুলকে জানাই সালামুন আলাল মুরসালিন। আমি সূরা ইয়াসিনের সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি, ছত্রিশ নম্বর সূরা সাত নম্বর আয়াত। আমরা যে বলে থাকি যে অধিকাংশ দেখে আমরা ইসলাম পালন করব বা আরবদের দেখে ইসলাম পালন করব, এখন আমি দেখি অধিকাংশকে দেখে কি অধিকাংশ কি বলছে, অধিকাংশ কি আল্লাহ সার্টিফিকেট দিচ্ছে সেটা দেখুন।
এই আয়াতটার আগে ফলো করলে দেখবেন যেটা মুহাম্মদ রাসূলুল্লাহকে বলা হচ্ছে এবং মুহাম্মদ রাসূলুল্লাহ এই দাওয়াতি কাজ করছে। ওখানে বলছেন অবশ্যই তাদের অধিকাংশের উপর আল্লাহর বাণী অবতীর্ণ হয়েছে, ফলে তারা ঈমান আনবে না। অবশ্যই তাদের অধিকাংশ অধিকাংশের প্রতি আল্লাহর বাণী অবতীর্ণ হয়েছিল, ফলে তারা ঈমান আনবে না। এরকম আয়াত আরো প্রচুর জায়গা পাওয়া যাবে দেখবেন কোরআন পড়লে। অধিকাংশ ঈমান আনেনি, তারা ঈমান আনবে না, তাদের এড়িয়ে চলো। মুহাম্মদ রাসূলুল্লাহকে বলা হয়েছে তাদের এড়িয়ে চলো, এবং বলা হয়েছে, আমি আলোচনা করেছি, দেখবেন। তাহলে অধিকাংশকে সার্টিফিকেট আল্লাহ দিচ্ছে না। তারপর আরো দেখুন আয়াত, হামিম সেজদা একচল্লিশ নম্বর সূরা এবং তিন নম্বর আয়াতে বলা হচ্ছে কিতাবুন ফুসসিলাত আয়াতুহু কুরআনান আরাবিয়্যান লিকাউমি ইয়ালামুন। এমন এক কিতাব যার আয়াতগুলো জ্ঞানী কর্মের জন্য বিশদভাবে বর্ণনা করা হয়েছে কুরআন রূপে আরবি ভাষায়। এই কিতাবটা কি? এই কিতাব এমন এক কিতাব যার আয়াতগুলো জ্ঞানী কর্মের জন্য, যারা জ্ঞানী তাদের জন্য বিশদভাবে বর্ণনা করা হয়েছে। তাহলে জ্ঞানীরা বুঝতে পারবেন যে এই কোরআনটা বিশদভাবে বর্ণনা করা হয়েছে। যারা কিন্তু অজ্ঞ, যারা জ্ঞানী নয়, তারা কিন্তু সবসময় বলবে যে কোরআন বিশদভাবে বর্ণনা হয়নি, এই কোরআন সংক্ষিপ্ত, এই কোরআনের বিস্তারিত বলা নেই। বলেও তাই, অধিকাংশ লোক কিন্তু কথাই বলে যে কোরআনে বিস্তারিত বলা নেই, বিশদভাবে বলা নেই, স্পষ্ট বলা নেই, সেজন্য তারা বাইরে কিতাব মানে। কিন্তু আল্লাহ কেন বলছেন যার আয়াতগুলো এমন এক কিতাব যার আয়াতগুলো জ্ঞানী কর্মের জন্য বিশদভাবে বর্ণনা করা হয়েছে কোরআন রূপে আরবি ভাষায়। কি রূপে? কোরআন রূপে। কিতাবের নাম কি? কোরআন। কোরআন রূপে আরবি ভাষায় বর্ণনা করা হয়েছে। তারপর আল্লাহ কি বলছেন চার নম্বর আয়াত ওই সূরারই, বাসীরা ওয়া নাযীরা ফাআরাদা আকসারুহুম ফাহুম লা ইয়াসমাউন। সুসংবাদদাতা ও সতর্ককারী, অথবা তাদের অধিকাংশ মুখ ফিরে নিয়েছে, অতএব তারা শুনবে না। তাদের কাছে বাসীরা ও নাযীরা, সুসংবাদদাতা সতর্ককারী পাঠানো হয়েছিল, তোমার তাদের অধিকাংশ মুখ ফিরে নিয়েছে। দেখেন, তাহলে আমরা যদি বলি যে অধিকাংশ দেখেই আমরা ইসলাম মানবো, ইসলাম পালন করব, অধিকাংশ লোক কিন্তু আল্লাহ বিপক্ষে গেছে, আল্লাহর আয়াত মানেনি তারা অধিকাংশ।
আমি দেখাবো অধিকাংশ তাই অনেকেই ভাববে যে এত মুসলিম আছে পৃথিবীর মধ্যে যে আল্লাহ মানে, আল্লাহকে মানে, রসুলকে মানে, সালাম নেয়, কুরবানি করে, ঈদ করে, রোজা করে, সবকিছু করে, আর আপনি বলছেন যে অধিকাংশ লোক মানে না আল্লাহকে, এটা কি করে হয়? সেটা আমি দেখাচ্ছি আপনাকে, আসুন। তাহলে সুসংবাদ সতর্ককারী রূপে পাঠানো হয়েছিল, তারপর তো তাদের অতঃপর তাদের অধিকাংশ মুখ ফিরে নিয়েছে, তারা শুনবে না, শুনেনি তারা। তারপরে আল মুমিনুন, আল মুমিনুনের চল্লিশ নম্বর সূরা সাতান্ন নম্বর আয়াতে বলা হচ্ছে, অবশ্যই আসমান সমূহ জমিন সৃষ্টি করা মানুষ সৃষ্টি করার চেয়ে বড় বিষয়, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। কে জানে বলেন এই কথা? কেউ জানে? কোরআন কি কেউ পড়ে? আল্লাহ বলছেন অবশ্যই আসমান সমূহ জমিন সৃষ্টি করা মানুষ সৃষ্টি করার চেয়ে বড় বিষয়। মানে আসমান আর জমিন সৃষ্টি করা মানুষ সৃষ্টি করার চেয়ে কিন্তু বড় বিষয়, কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না। এই আসমান আর জমিন আল্লাহ ছয়টি সময়কাল ধরে সৃষ্টি করেছেন। কোরআন পড়ে দেখবেন, কোরআনে আছে এই আসমান জমিন আল্লাহ ছয়টি সময়কাল, ছয় দিন নয় কিন্তু ছয়টি সময়কাল, সেটা কত বছর সেটা আল্লাহ ভালো জানে। ছয়টি সময়কাল ধরে এই আসমান আর জমিন সৃষ্টি করেছেন। কাদের জন্য? এই মানব জাতির জন্য। তাহলে কিন্তু অধিকাংশ মানুষ জানে না তা, সেটা আল্লাহ বলছেন। তারপরে আল্লাহ আঠান্ন নম্বর আয়াতে বলছেন, আর সমান নয় না, সমান নয়, সমান হয় না অন্ধ ও দৃষ্টি সম্পন্ন ব্যক্তি এবং যারা ঈমান আনে ও সৎকর্ম করে, আর যারা অপরাধী। এখানে আল্লাহ কিছু উপমা দিয়েছে, আর সমান হয় না অন্ধ ও দৃষ্টি সম্পন্ন ব্যক্তি। যারা অন্ধ ব্যক্তি ও দৃষ্টি হয়ে আছে, যারা চোখ আছে, তারা কিন্তু সমান ব্যক্তি হয় না, এবং যারা ঈমান আনে ও সৎকর্ম করে, আর যারা অপরাধী, যারা ঈমান আনে ও সৎকর্ম করে আর যারা অপরাধী, তারা কিন্তু সমান নয়। আর যারা দৃষ্টি আছে আর যারা দৃষ্টি নেই, তারা কিন্তু সমান নয়। আল্লাহ বলছেন তোমরা খুব সামান্য উপদেশ গ্রহণ করো। আল্লাহ বলছেন সে সমাজের লোকের তোমরা খুব সামান্য উপদেশ গ্রহণ করো। তারপর আসুন, তারপরে আল মুমিনুন একষট্টি নম্বর আয়াতে বলা বলছেন আল্লাহ, আল্লাহ যিনি তোমাদের জন্য রাত বানিয়েছেন যাতে তোমরা যাতে বিশ্রাম করতে পারো, এবং দিনকে করেছেন আলোক উজ্জ্বল। নিশ্চয় আল্লাহ মানুষের প্রতি বড়ই অনুগ্রহশীল। আল্লাহ মানুষের প্রতি বড়ই অনুগ্রহশীল, কিন্তু অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা কৃতজ্ঞতা প্রকাশ করে না। অধিকাংশ মানুষ কৃতজ্ঞতা প্রকাশ করে প্রকাশ করে না।
কিভাবে কিভাবে মানে আল্লাহকে শুকরিয়া করলে হয়ে যাবে না? আল্লাহ শুকরিয়া না, এখানে আল্লাহ সব দিচ্ছে, সব কিছু দিচ্ছে আল্লাহ, এ টু জেড সব দিচ্ছে আল্লাহ। তারপরে আল্লাহ দেওয়ার পরে আর যেই আল্লাহর বিধান মানা অবশ্যই বিষয় হবে, যে বিধান মানতে হবে, আল্লাহ বিধান দিয়েছেন, সে বিধানটা মানবে না আল্লাহ। সব মানবে, সব নেবে, সব কিছু করবে, কিন্তু বিধান আল্লাহ মানবে না। এটাই মানুষের হলো কুপ্রবৃত্তি, এটাই মানুষের হলো কুপ্রবৃত্তি। তারা কৃতজ্ঞতা প্রকাশ করে না, আল্লাহ বিধান মানে না। কোনো একটা ব্যক্তি যে আপনাকে সব দেয় কিন্তু তার কথা আপনি শুনবেন না, অবশ্যই তার কথা শুনতে হবে। আপনাকে সব দিচ্ছে আর আপনি তার কথা শুনবেন না, অবশ্যই শুনতে হবে। ঠিক তেমনই আল্লাহ সবকিছু আপনাকে দিয়েছেন, আমাকে দিয়েছেন, আর আল্লাহ কথা না মানলে হবে? আল্লাহ বিধান দিয়েছেন তো, আল্লাহ বিধান দিয়ে বলেছে তোমরা এইভাবে চলবে, তোমরা এইভাবে এই কাজ করবে, তোমরা এইভাবে এই করবে, সেটা আমরা না মেনে অন্য কোন জনের কথা মানছি। আমরা বুঝি না যে আমরা কি করছি, আমরা শিরক করছি। আল্লাহকে না মেনে যারা আল্লাহর জায়গায় যারা বসে আছে তাদের কেন মানছি? তারপরে আল্লাহ বলছেন তারপরে আয়াতে বাষট্টি নম্বর আয়াতে, তিনি আল্লাহ তোমাদের রব, সবকিছুর সৃষ্টিকর্তা, তিনি সবকিছুর সৃষ্টিকর্তা, তিনি ছাড়া কোনো বিধানদাতা নেই। সে কথাই বলছিলাম, তিনি ছাড়া কোনো বিধানদাতা নেই, তিনি ছাড়া কোনো আইনদাতা নেই। সুতরাং তোমাদেরকে কোথায় ফিরিয়ে নেওয়া হচ্ছে? আল্লাহ বলছেন তোমাদেরকে কোথায় ফিরিয়ে নেওয়া হচ্ছে? তিনি যে বিধানদাতা, তোমাদের কোথায় নিয়ে যাওয়া হচ্ছে? আমরা কি আবার ভাববো না? তারপর আসুন, তাহলে যেটা বলছিলাম, অনেকেই বলে যে এই কথাগুলো কিন্তু আরবদের আরবদের শোনা হচ্ছে, কোরআনটা নাজিল হয়েছিল আরবদের উপরে, অধিকাংশ আরবরা কিন্তু মানেনি। তারপরে দেখা যায় স্পষ্ট আয়াত আত-তাওবা নয় নম্বর সূরা সাতানব্বই নম্বর আয়াত আল্লাহ বলছেন, আল আরাবু আসাদ্দু কুফরা ওয়া নিফাকা ওয়া আজদারু আল্লা ইয়ালামু হুদুদা মা আনজালাল্লাহু মা আনজালাল্লাহু আলা রাসূলিহি ওয়াল্লাহু আলিমুন হাকীম। বেদুইনরা কুফর ও কপটতায় কঠিনতর এবং আল্লাহ তার রাসূলের উপর যা নাজিল করেছেন তার সীমারেখা না জানার অধিক উপযোগী, আর আল্লাহ সর্বজ্ঞানী প্রজ্ঞাময়। ভালো করে বুঝবেন কথাটা, এখানে কিন্তু অনুবাদে একটু বিকৃতি ঘটানো হয়েছে, বেদুইনরা কথা বানিয়েছে, কিন্তু আল্লাহ আমাদের আমাদের মানে যারা অনুবাদকারী তারা লজ্জা পাচ্ছে, অনুবাদ করতে লজ্জা পাচ্ছে যে আরবরা তো আমাদের মানে এখান থেকে তো কথাটা আসছে, মানুষ কেন বলছে যে আরবদের অনুসরণ করবো, আরবদের মানবো, তারা তাদের উপরে কোরআন নাজিল হয়েছে, তাদেরকে মানতে হবে, কেন বলছে? এদের কারণে যে আসছে, এই অনুবাদটা ভুল করেছে। এখানে আল্লাহ বলছেন, এরা লজ্জা বোধ করছেন যে আমি আরবদের বলবো কেমন একটা লাগে না, আরবদের বলবো। এখানে আল্লাহ বলছেন আল আরাবু, ভালো করে বলছেন আল আরাবু, আর এরা এখানে এখানে বেদুইন এনেছেন। আল্লাহ কি বেদুইন বলেছেন? আল্লাহ বলছে আল আরাবু, আরবরা, আল আরাবু না, আরবরা কুফর ও কপটতায় কঠিনতর। কুফর মানে অস্বীকার, আর অস্বীকার করার মাত্রা, আর কপটতা মানে ছল চাতুরি, নানা রকম ছল চাতুরি করা তারা কঠিন ছিল। এবং আল্লাহ তার রসুলের উপর যা নাজিল করেছেন তার সীমারেখা না জানা অধিক উপযোগী। না শুধু জানবে না তা না, না জানার অধিক উপযোগী, মানে জানতে চাবে না অধিক উপযোগী, এরকম জানতে চাওয়ার ইচ্ছা নেই, শুধু জানবে না তা না, অধিক উপযোগী না জানার। আল্লাহ বলছেন, আমি বলছি না। আর আল্লাহ সর্বজ্ঞানী প্রজ্ঞাময়। কথা বলছেন কে? যিনি সর্বজ্ঞানী প্রজ্ঞাময় তিনি বলছেন। কথা অন্য লোককে বললে কেউ হতো, আল্লাহ বলছেন যে এনারা ওরা আরবরা ছিল কি, তার রসুলের প্রতি নাজিল করেছেন আল্লাহ, তার সীমারেখা না জানা অধিক উপযোগী। আর আল্লাহ সর্বজ্ঞানী প্রজ্ঞাময়। তারা কুফরে আর কপটতায় ছিল কঠিন ছিল তারা, তারা আল্লাহর সাথে ছলচাতুরি করতো, তারা এগুলো কঠিন ছিল তারা এগুলো এগুলোর উপরে। তাহলে আমরা যারা বলছি যে আরবদের মানবো, আরবরা আমাদের মডেল, এবং আমরা বলি অনেক আরবরা আমাদের মডেল, কেন আরবদের উপর কোরআন নাজিল হয়েছে, আরবরা কি বোঝে না? অনেকেই বলে আরবি ভাষায় তারা কবে কোরআন নাজিল হয়েছে তারা বোঝেনি, আর আপনি কি বুঝে গেছেন? অনেকেই বলে। কিন্তু আল্লাহ বলছে আরবরা তো বোঝেনি, আরবরা তো অধিক জানার ইচ্ছা নেই তাদের, জানবে কি করে? তাদের জানার ইচ্ছা থাকলে তো জানবে। আল্লাহ বলছে, আমি বলছি না। আর অধিকাংশ লোক বোঝে না, অধিকাংশ লোক মানে না, অধিকাংশ লোক কৃতজ্ঞ স্বীকার করে না। কোরআনে যদি আমি আয়াত দেখাই, আমার কাছে সব নোট করা আছে ডায়েরিতে, প্রচুর আয়াত আছে, অধিকাংশ লোক মানে না, অধিকাংশ লোক জানে না, অধিকাংশ লোক অস্বীকার করে, খুব কম সংখ্যক লোকই ঈমান আনে। এভাবে দেখাই যদি প্রচুর আয়াত রয়েছে, আমরা দেখাতে পারবো আমি, সেই আয়াতগুলো ভিডিও বলা সম্ভব না। তাহলে আমরা যে বলছি আরবদের মডেল হিসেবে মানবো, এটা ভুল কথা। অধিকাংশ লোককে বা আরবদের দেখে ইসলাম মানা যাবে না। ইসলাম মানতে হবে একমাত্র অনলি একটাই জীবন বিধান, সেটা হলো কোরআন। কোরআনকে দেখে মানতে হবে ইসলাম, অনলি কোরআনকে দেখে মানতে হবে, আদার্স কোনো কিতাব না। কেন এই কিতাবটা অনলি কোরআনটাই হলো নির্ভুল, নির্ভেজাল, সন্দেহমুক্ত, যাতে আল্লাহ প্রমাণ করেছে। আমি দেখিয়েছি একটা ভিডিও, ওটা দেখে নেবেন, ভিডিও দেখেছি যে আমি যে কোরআন সত্যটা কিভাবে প্রমাণ করেছে, এই সত্যটা কি হাদিসের কিতাবগুলো প্রমাণ করতে পেরেছে? এইভাবে পারেনি। আল্লাহ যে হিসেবে তার কিতাবকে, যার হাদিসকে, আল্লাহর কিন্তু হাদিস, এটা কথা মানে হাদিস, ভালো করে বুঝুন, কথা মানে হাদিস। আল্লাহ হাদিসকে যে হিসেবে আল্লাহ প্রমাণ করেছেন, সেই হিসেবে কি হাদিস, হাদিসের কিতাবগুলো, যে কিতাবগুলো আমরা জানি এবং মানি, সে কিতাবগুলো কি প্রমাণ করতে পেরেছে আল্লাহ কিতাবের মতো? যারা মানে এবং যারা মানতে বাধ্য করে তাদেরকে আপনারা জিজ্ঞেস করবেন যে এই কিতাবগুলো কি এরকম প্রমাণ করতে পেরেছে আল্লাহর কথার মতো, আল্লাহ যেভাবে বলেছে। আমি একটা ভিডিও দেখিয়েছি, আপনারা দেখে নেবেন ভিডিওগুলো আমার সব।
তাহলে আমরা আরবদের মডেল হিসেবে মানব না, আমরা যারা কথা বলি আমরা ভুল বলি। তারপরে দেখুন আল্লাহ সূরা ইউসুফে কি বলছেন। আমি বলছিলাম যে অনেকেই ভাববেন যে আহ এত লোক ইসলাম মানছে, এত লোক আল্লাহকে আল্লাহ বলে মানছে, রসুলকে রসুল বলে মানছে, তারা কি তাহলে ইসলাম মানছে না? তারা আল্লাহকে আল্লাহ বলে মানছে, সব করছে, কিন্তু কিভাবে করছে সেটা আল্লাহ বলছেন। দেখেন আল্লাহ প্রমাণ দিচ্ছে, আমি প্রমাণ দিচ্ছি না। বারো নম্বর সূরা একশো ছয় নম্বর আয়াত, ওমা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ বলছেন তাদের অধিকাংশ আল্লাহর প্রতি বিশ্বাস করে তবে শিরক করা অবস্থায়, মানে আল্লাহর উপরে বিশ্বাস করে, আল্লাহর প্রতি বিশ্বাস করে তবে শিরক করা অবস্থায়, মানে আল্লাহকে মানে এবং অন্য বিধানদাতাকে মানে, মানে শিরক অবস্থা মানে আল্লাহকে মানে অন্য বিধানদাতাকে মানে, অন্য আইনদাতাকে মানে। সেজন্য বলছে আল্লাহকে মানে, আল্লাহর প্রতি বিশ্বাস করে তবে শিরক করা অবস্থায় মানে। তাহলে ক্লিয়ার হলো। তারপরে আসুন সূরা সাবা চৌত্রিশ নম্বর আয়াত, সূরা চৌত্রিশ নম্বর সূরা চল্লিশ নম্বর আয়াত আল্লাহ বলছেন, আর স্মরণ করো যেদিন তিনি তাদের সকলকে সংবাদ করবেন, তারপর ফেরেশতাদেরকে বলবেন এরা কি তোমাদের পূজা করতো? ভালো করে বুঝবেন আয়াতটা, খুব গুরুত্বপূর্ণ আয়াত। আর স্মরণ করো সেদিন কথা, কোন দিন কথা বলতে? কিয়ামত দিবসের কথা। সেদিন যেদিন তিনি তাদেরকে সকলকে সমবেত করবেন, সকলকে এক জায়গায় করবেন, সকলকে এক এক জায়গায় করে বলবেন, তারপরে বলবেন তোমার ফেরেশতাদেরকে বলবেন এরা কি তোমাদের ইবাদত করতো, পূজা ইবাদত, এরা কি তোমাদের পূজা করতো, ইবাদত করতো? ইয়াবুদুন মানে পূজা বা ইবাদত দুটোই হতে পারে। তখন সেই সময় কিয়ামত দিবসে আল্লাহ জিজ্ঞাসা করবেন ফেরেশতাদেরকে, এরা কি তোমাদের পূজা করতো? এরা বলবে কারা? মানুষরা। মানুষরা কি তোমাদের পূজা করতো বা ইবাদত করতো? তো ফেরেশতারা বলবে ক্বালু সুবহানাকা আনতা ওয়ালিয়ুনা মিন দুনিহিম বাল কানু ইয়াবুদুনাল জিন্না আকসারুহুম বিহিম মুমিনুন। আল্লাহ বলছেন, আল্লাহ ফেরেশতারা কি বলছেন? আর তারা বলবে, তারা মানে ফেরেশতারা বলবে আপনি পবিত্র মহান, আপনি আমাদের অভিভাবক। তখন আল্লাহ বলবেন তারা নয়, বরং তারা জিনদের পূজা করত। তারা নয়, আল্লাহ তখন বলে দিচ্ছেন তারা নয়, বরং তারা জিনদের পূজা করত। এদের অধিকাংশই তাদের প্রতি ঈমান রাখতো। এদের বললে কাদের অধিকাংশ? মানুষদের অধিকাংশ তাদের প্রতি ঈমান রাখতো। তাহলে আমরা যারা আল্লাহর কিতাবের ব্যাখ্যা বলে, আল্লাহর কিতাবের মানে সাইড সাইড বুক যারা বলে, আল্লাহ কিতাবের সাপোর্ট বুক হিসেবে মানছি, আল্লাহ কিতাবের সাপোর্ট মানে এটা আল্লাহ কিতাবে এটা বলা নেই, এটা স্পষ্ট বলা নেই, সেজন্য আমরা অন্য কথা মানছি, অন্য আলেমের আলেমের মানে মতামত মানছি, অন্য হাদিস বিধির মতামত মানছি, অমুক সাহাবীদের মতামত মানছি। এগুলোকে আল্লাহ নাজিল করেছেন যে ওনারা বিধান দেবে, আমি প্রথমে দেখেছিলাম। তাহলে এখানে দেখেন এগুলো আমরা মানছি, এগুলো কিন্তু আমরা তাদের মানছি না, এগুলো জিন শয়তানদের মানছি, জিনদের জিনদের মানছি। জিন হলো শয়তান, কিন্তু জিনের মধ্যে থেকে, আর সেই শয়তানের শয়তান তার জিন জিন জাতিকে নিয়ে তারা তারা এই কাজ শয়তান এই কাজ করে চলেছে। শয়তান তার জিন জাতিকে ব্যাটালিয়াম বানিয়েছে, ব্যাটালিয়াম বানিয়ে মানুষের পিছনে লাগিয়ে দিয়েছে, আর সেজন্য ধোকায় পড়ে গেছে। আল্লাহ প্রকাশ করেছে সেই কিয়ামত দিবসের কথা। এদের অধিকাংশই তাদের প্রতি ঈমান রাখতো, তাদের প্রতি ঈমান রাখতো, জিনদের পূজা করতো, জিনদের প্রতি ঈমান রাখতো, জিনদের প্রতি বিশ্বাস রাখতো। জিনরা যে কথা বলে, যে হাদিস বলে সেটাই মেনে নেয়, আল্লাহ হাদিসটা বাদ দেয়। আল্লাহ হাদিস অনলি কোরআনের মধ্যে, আমি বললাম আল্লাহর কথা অনলি কোরআনের মধ্যে, আদার জায়গা নেই। আদার জায়গা গেলে আপনি ধোকা খেয়ে যাবেন। আমি বারবার অনুরোধ করছি আপনারা কোরআন পড়ে দেখেন, আদার জায়গায় গেলে আপনার ধোকা খেয়ে যাবেন। জিনদের আমল করা হবে, জিনদের ঈমান রাখা হবে, জিনদের পূজা করা হবে। আল্লাহ সে কথা এখানে প্রমাণ করেছে, কোরআনে তুলে ধরেছে। আপনারা ভালো করে আয়াতটা পড়ে নেন, সূরা সাবা চৌত্রিশ নম্বর সূরা চল্লিশ নম্বর একচল্লিশ নম্বর আয়াত পড়লে আপনারা বুঝে যাবেন আল্লাহ কি বোঝাতে চাইছেন। আমি অনুরোধ করবো আপনাদের কোরআন ভালো করে পড়ুন, কোরআনটা পড়ুন, কোরআন সব পেয়ে যাবেন। কোনটা নেই আমাকে বলেন আপনারা, কোনটা নেই, কি লাগবে আপনাদের, কোন বিষয় বলা নেই। আল্লাহর কোরআন যে কথা বলা নেই সে কথা কিন্তু আদার্স কোনো কথা বলা থাকবে না। যদি কোনো কথা আল্লাহর কথা না বলা থাকে, আর অন্য কোনো সে কথা বলা থাকবে না কোনো কিতাবে। আল্লাহ সৃষ্টিকর্তা, কেন আমরা আল্লাহর বিধান মানবো না? আমরা সবকিছুর মধ্যে আল্লাহ, আল্লাহর বিধান কেন মানবো না? সকলকে আহ্বান জানাই এই কোরআনের প্রতি, এবং এই কোরআনকে মান্য করেন, কোরআনকে বুঝে পড়ে কোরআনকে মান্য করেন, কোরআনের প্রতি বিশ্বাস করেন। যারা এই কোরআনের প্রতি বিশ্বাস করে মান্য করবেন এবং আমল করবেন।